আমরা বরণ করে দেব পঞ্চায়েত সদস্য।
ডিসকো ডিসকভার লাল কালার গাড়ি সাঁইত্রিশ জিরো এক। ভাই সাহেব, আপনার গাড়িটা হ্যান্ডেল লক আছে, গাড়িটা মাঠ থেকে সরিয়ে দিন। মাঠে যার যার মহাশয়।
আমাদের শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মাননীয় ওয়াহেদ আলী মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের কাদু মণ্ডল।
হ্যাঁ আটষট্টি নম্বর বুথে আটষট্টি নম্বর বুথে যারা আমার পাড়া আমাদের সমাধান, আটষট্টি নম্বর বুথে আমার পাড়া আমার সমাধান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের ঐতিহাসিক যুগান্তকারী প্রকল্প আমার আপনার ঘরে সরকার চলে এসছে।
বরণ করে দেব হাফি মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আন্তর আলী মোল্লা মহাশয়। এবারে আমরা বরণ করে দেব আমিনুল ইসলাম মহাশয়কে বরণ করে নিচ্ছেন মফিজ মিলে, বরণ করে নিচ্ছেন মফিজ মিলে।
তাই আমার পাড়া আমার সমাধান, আপনারা যারা সাধারণ মানুষ সমস্যার কথা নিয়ে আমাদের এই মডেল ক্যাম্পে চলে এসছেন, আপনারা সেই আপনাদের সমস্যা আপনাদের সমাধান।
যে সকল পঞ্চায়েত সদস্য সদস্যরা এসছেন তাদেরকে স্টেজে আসতে বলছি। মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ইসমাইল শাহ মহাশয়।
মাইকটা কাজে ভাই এক মিনিট বন্ধ রাখো,
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের জেলা পরিষদ সদস্য মাননীয় মনিরুল হোসেন।
মাইকটা এক মিনিট বন্ধ রাখতে আটান্ন নম্বর বুথে আমাদের মধ্যে সমষ্টি আধিকারিক পঞ্চায়েত দু নম্বর পঞ্চায়েত সমিতি শেখর সাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমাদের আমাদের পরে আমাদের আমাদের পরে আমাদের সমাধান যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষের ঐতিহাসিক, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারেনি, সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আমাদের পরে আমাদের সমাধান, সেই কথা সেই সমস্ত আপনারা যা এসছেন আটষট্টি নম্বর বুথে আমাদের এন্ট্রি শুরু হয়ে গেছে। আর
জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা শুরু হয়েছে দোসরা আগস্ট থেকে। আজকে আমাদের কীর্তিপুর দু নম্বর ব্লকে দু নম্বর পঞ্চায়েত আটষট্টি নম্বর বুথে থেকে যারা এসেছেন তারা আমরা এই আমার পাড়া আমাদের সমাধানের কাজটা শুরু করব। আপনারা।
পাড়া আপনাদের সমাধান, আপনাদের যে যুগান্তকারী প্রকল্প, ঐতিহাসিক প্রকল্প আমাদের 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 মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের সমস্যা আপনাদের সমাধানের কথা আপনারা যারা বলতে এসছেন, এই বুথেরই যারা বাসিন্দা, এই বুথেরই যে সাধারণ মানুষ, তারা এই বুথে তারা সমস্যা সমাধানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের দু নম্বর খুবই কাজের মানুষ শেখর সাই মহাশয়, তানাকে আমরা সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য এ কে ফারাক। মাইক আছে?
পঞ্চায়েত সমিতির সমস্ত উন্নয়ন আধিকারিক শেখর সাউ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
হাত কি ব্যথা হয়ে গেছে?
দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাহেন্দ্র বনভূমির কর্মদক্ষ বাসাত্র পঞ্চায়েত সমিতির হচ্ছে কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের।
আমাদের খড়িবাড়িয়া এফপি স্কুল ময়দানে এই স্পেশাল ক্যাম্পে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি।
হ্যাঁ, বিধায়ককে আমি, আপনাদের মাননীয় বিধায়ক, ওনাকে মাইকটা দিচ্ছি। আমাকে ধন্যবাদ জানাবেন না, এটা আমার মানে শুধু ধন্যবাদ, আর কিছু বলবেন না। বাকি আপনার যাকে যাকে ধন্যবাদ দেওয়ার, সবাই মিলে যেটা করেছে, এটা মানে বিয়ে বাড়ি মনে হচ্ছে, এত ভালো করে করা হয়েছে। আমি যখন ঢুকছিলাম ফুল টুল এগুলো বরযাত্রীর ওপর দেওয়া হয়, যেভাবে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তো খুব সুন্দর, খুব ভালো করে করছেন আপনারা, আমার তরফ থেকে ধন্যবাদ। আর যদি বলতে চাই একটা খালি ধন্যবাদই বলো, আর কিছু বলবো না।
আপনারা জানেন যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমার খুব ভালো লাগছে যে এখানে এসে উনি একটা কথা বলেছেন যে সুন্দরভাবে যে ব্র্যান্ডিং আমরা করেছি, এটার জন্য একটা সকলে মিলে একটা জোরে হাততালি দিন। আমি মন্ত্রীকে ধন্যবাদ দিতে আমি বাধ্য হচ্ছি এই জন্য যে উনি খুব ভালো করে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে যেটা মানুষকে বুঝিয়েছেন বলেছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ।
ছোট রাখছি, ছোট রাখার জন্য এটা পড়ে যাচ্ছে।
সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের পাড়া আমাদের সমাধানে ক্যাম্পে অবশ্যই আপনারা আসবেন। এটা সম্পূর্ণ সাধারণ মানুষের জন্য বাংলার জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আপনারা আসুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রদান করুন। ধন্যবাদ।
মোহাম্মদ শাহাবুদ্দিন আলীকে বরণ করে নিচ্ছেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম।
আর প্রশংসা বলে কিছু নেই। আমি প্রথমে আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা গর্বিত যে একটা মুখ্যমন্ত্রী আমরা পেয়ে ভারতবর্ষের বুকে যুগান্তকারী প্রকল্প, ঐতিহাসিক রেকর্ড, যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করেনি, দুয়ারের সরকার সেটা সাফল্য। এবং আমার পাড়া আমার সমাধান, আমার সমাধানটা নিজের সমস্যা নিজের সমাধান মেটাতে পারবে, সেটা আশি হাজার বুথে আট হাজার কোটি টাকা নামিয়ে দিয়েছে। সেই যুগান্তকারী প্রকল্প আমার বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির উদ্যোগে বা কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের আটান্ন উনসত্তর আটষট্টি নম্বর বুথে কামদুন গ্রাম, পারকরিবা পূর্বপাড়া, পারকরিয়া পশ্চিমপাড়া তিনটে প্রকল্পে মডেল ক্যাম্প দিয়েছে। আমি আমার দু নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি আধিকারিক বিডিও শেখর সাইকে আমি খুব আমার নিজের থেকে ধন্যবাদ জানাই। এত বড় সাফল্যের পেছনে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়াদিকে, আমার দুপাশে দুজন দাঁড়িয়ে আছেন, আমার সাহস দিকে এই আটচল্লিশ ঘন্টার ব্যবধানে আমার কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য সদস্য, প্রধান উপপ্রধান সবাই কর্মী আমার সঙ্গে সহযোগিতা করেছে। আমার পঞ্চায়েত আধিকারিকরা প্রত্যেকেই সহযোগিতা করেছেন। সবাইকে আমি বলে কিছু নেই, সবাই আমার ডাকে সাড়া দিয়ে আজকের এই মডেল ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করে আমার মুখ্য আমাদের মুখ্যমন্ত্রী যে দূত পাঠিয়েছেন, আমাদের বাবুল সুপ্রিয় গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনি আমাদের বিডিও আমাদের পঞ্চায়েত সমিতি আধিকারিকদের দশে দশ দিয়েছেন। সুন্দর করে প্রকল্প করে বা গোছানোর জন্য আমি এইটির জন্য গর্বিত যে সবার সহযোগিতায় আমি আমার প্রচেষ্টাকে সাফল্য করতে পেরেছি। তাই আমি আমার দু নম্বর পঞ্চায়েত সমিতি, সাতটা পঞ্চায়েত এবং কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতে সবার অবিরত ভালোবাসা অভিনন্দন জানাই এবং আমাদের গর্বের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরও এগিয়ে যান, আমরা কর্মী হিসেবে মানুষ সাথে হিসেবে তার সঙ্গে এগিয়ে যাই।
যেহেতু এটা আমাদের গর্ববোধ হয়, এখানে আজ দু তিন দিন ধরে মন্ত্রী আসবে বলে আমার বিডিও সাহেব এবং আমার কর্মাধ্যক্ষ সাহেব বনভূমির এবং এই পঞ্চায়েতের সভাপতি এবং এখানে যারা নেতৃত্ব আছে আমার প্রধান উপপ্রধান থেকে যত নেতৃত্বরা আছে অতিক্রান্ত করে ওরা আজকের এইটা সাজিয়েছে। আমাদের বিডিও সাহেব এসে দেখভাল করেছে। আমি যেমন মন্ত্রী আমাদের ধন্যবাদ দিয়ে গেছে, আমি সকলকেও ধন্যবাদ দেব। এত পরিশ্রম করার পরে ধন্যবাদ দেব সাবুদ্দিন দাকে। ওনার অতি সত্যি উনি খুব কাজের মানুষ, যে কিভাবে সাজালে গোছালে সৌন্দর্য লোকে ভালো বলবে সেটাই উনি চান। ওই জন্য ওনাকে আমাদের তরফ থেকে, বিডিও সাহেবের তরফ থেকে আমরা ধন্যবাদ দেব আমার কর্মাধ্যক্ষ সাহেবকে, যে আজকের মন্ত্রী এসেছিলেন, তিনি বাঙালির গান গেয়ে গেছেন। এটাও আমাদের খুব গর্ববোধ হচ্ছে যে আমরা বাঙালি, তিনি বাংলা ভাষায় মানে গান করেছেন। ওই জন্য আজকের আমাদের এই যে পাড়ায় আমাদের পাড়া আমাদেরই সমাধান, এটা সত্যি আনন্দ লাগছে। প্রত্যেকটা বুথে আমি ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, টেবিলে গিয়ে গিয়ে দেখছি প্রত্যেকটা টেবিলে মানুষ একদম আনন্দভাবে তারা আনন্দ উপভোগ করছে, যেটা চৌত্রিশ বছর হয়নি, যেটা ভারতবর্ষে যারা রাজ্য চালাচ্ছে মানে প্রধানমন্ত্রী তারাও এটা করতে পারেনি, যেটা পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এই যুগান্তকারী প্রকল্প আট হাজার কোটি টাকা আশি হাজার বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান দিচ্ছে। তার জন্য আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেব।
আমাদের খুবই ভালো লাগছে। আমাদের এই ইয়েগুলো ক্যাম্পগুলো আমরা যেটা করে থাকি সেটা আমরা পরপর করে চলেছি, আজকে উনিশতম ক্যাম্প। তো সেখানে এগুলো আমাদের কাছে সরকারের ডিউটি, গভর্নমেন্টের ডিউটি, আমরা সেটা পালন করছি। সেটাকে চেষ্টা করি আমরা যতটা পারি ভালো করার জন্য, যাতে করে মানুষকে পরিষেবা দেওয়া যায়। তো সেখানে কখনো বিধায়ক সাহেব আসেন, কখনো মন্ত্রী মহোদয় যেমন আজকে এসেছিলেন আসেন। তো ওনারা এলে কি হয় কি, আমরা আমাদের কাজে একটা অনুপ্রেরণা আলাদা করে পাই যে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন এই আমাদের ক্যাম্প বা আমাদের কাজ পরিষেবা সেটা দেখার জন্য। এবং সেটা যখন তিনি ভিজিটে এসে এইরকম একটা উল্লেখ করেন দশে দশ, তো সেটা তো সত্যিই আমাদের আগামী দিনের আবার যে ক্যাম্পগুলো আমরা করব সেটা আরও ভালো করতে আমাদের ইচ্ছে করবে। এটা আমাদের কাছে মানে একটা গর্বের জিনিস। আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের ব্লক এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েত, এটা করে এই এত বড় আমরা নাম্বারটাকে পেলাম, এটা আমাদের কাছে খুব গর্বের। আমি এই কারণের জন্য আমি দু নম্বর পঞ্চায়েত, কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমাদের শাহাবুদ্দিন সাহেব যিনি আমাদের কর্মাধ্যক্ষ, ওনারা কিন্তু একদম দিনপাত করে ওখানে কাজ করেছেন। তার ফল কিন্তু আমরা এত ভালো একটা নম্বর পেলাম। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কি প্রমাণ আছে উনি বলেছেন? কোনো ইয়ে দিয়েছেন? দেখুন, আমি একটা কথা বলি, আমাদের বাংলার একশো দিনের টাকা, আবাস যোজনার টাকার বন্ধ রাখার প্রতিবাদে আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি ধর্ণা দিয়েছিলেন, আন্দোলন করেছিলেন, দিল্লিতে গিয়ে দরবার করেছিলেন, প্রকৃত প্রাপকদেরকে দিল্লিতে নিয়ে গেছিলেন, কিন্তু তারা তাও টাকা ফিরিয়ে দেয়নি। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দ হবে, সাধারণ মানুষ তাদের ভিত্তিতেই, মতামতের ভিত্তিতেই কাজ হবে। সেই সমস্ত দেখে মানুষের এই গ্রহণযোগ্যতা গ্রহণ করছেন মানুষ দেখে প্রধানমন্ত্রী এই ধরনের কথাবার্তা বলছেন।
গতকাল একটা মানে স্লোগান খুব ভাইরাল হয়ে গেছে যে আমাদের পাড়া তৃণমূল তাড়ায়, প্রধানমন্ত্রী বলে গেছে মঞ্চে দাঁড়িয়ে, আমাদের পাড়া তৃণমূল তাড়ায়।
কি বলেছেন? আমাদের পাড়া তৃণমূল তারা, তার মানে কি
হ্যাঁ, তৃণমূল তাড়া মানে তৃণমূলকে তাড়িয়ে দাও, বিষয়টা হচ্ছে
তাড়িয়ে দেওয়ার জন্য বলছে? কে তৃণমূলকে তাড়ানোর উনি কে? বাংলার মাটিতে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন করেছেন, নির্বাচিত করেছেন, দু হাত ভরে আশীর্বাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার চতুর্থবারের জন্য রেকর্ড মার্জিন দিয়ে আবার ছাব দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী বানাবেন। ওনাদের কথায় কিছু এসে যায় না।
ঐতিহাসিক রায় মানে ঘটনা ঘটেছে বাংলায় দুয়ারে সরকারের পর, কি বলবেন?
হ্যাঁ
যে প্রোগ্রামটা চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা ঐতিহাসিক প্রকল্প যা মানুষের কাছে একদম উল্লেখযোগ্য হয়ে দাঁড়িয়েছে, কি বলবেন?
দেখুন, এটা এটা বহুদিন ধরেই হচ্ছে, এটা আজকে দেখছেন আপনারা দশম পর্ব, এবং এটা এটাতে সরকারি আধিকারিকরা থাকছেন এবং তারা মানুষকে সাহায্য করছেন। যেমন যারা বিধবা ভাতা নিচ্ছে, যারা যারা বৃদ্ধ ভাতা যেটা, বয়স্ক ভাতা যারা নিচ্ছেন, তার হ্যাঁ বার্ধক্য ভাতা যেটা যারা নিচ্ছেন, তাদের পক্ষে সবসময় সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করে সব ডকুমেন্ট ঠিকভাবে দিয়ে, আফটার এই যে টাকাটা দেওয়া হচ্ছে এটা তো সরকারি টাকা, সরকারি টাকা দিতে গেলে তার একটা হিসেব, তার মানে যে কাগজের কাজ, সেটা সঠিকভাবে রাখাটা খুব দরকার। তো যারা আজকে আধিকারিকরা রয়েছেন তাদের কাজটা আপনারা সহজ করে দিন, যে ফর্ম ফিল আপ করাটা সবসময় খুব কষ্টের ব্যাপার। আমার মেয়ের স্কুলের ফর্ম ফিল আপ করতেও অনেক সময় দিতে হয়, বসে বসে ঠিক করতে হয়। তো সেই কাগজপত্রগুলো আপনাদের আধার কার্ড থেকে আরম্ভ করে ভোটার আইডি যা যা আছে সেগুলো সঠিকভাবে আধিকারিকদের হাতে তুলে দিন, যাতে তারা আপনাদের জন্য কাজটা আরও তাড়াতাড়ি করতে পারে। এবং এই পাড়িয়ে পাড়ায় সমাধানে অনেক টাকা বাজেট দেওয়া হয়েছে, পার বুথ দশ দশ লাখ টাকা করে বাজেট দেওয়া হয়েছে। কাজে আমি যেটা বললাম যে নিঃস্বার্থভাবে আপনারা যদি একটু বুদ্ধি করে প্রায়োরিটি ওয়াইজ কাজগুলো করান, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে সরকারের তরফ থেকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে সদিচ্ছা দেখানো হয়েছে, সেটার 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 সঠিক সঠিক যে মূল্যায়ন সেটা আপনাদের দিক থেকে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে রেল প্রকল্পগুলো প্রস্তাব দিয়েছিল কালকে তার উদ্বোধন, কিন্তু কোনো উল্লেখ নেই প্রধানমন্ত্রীর
দাদা, কাল প্রধানমন্ত্রী
আমার
মুখে।
কাল প্রধানমন্ত্রী
আমার মনে হয় যে দেখুন, প্রধানমন্ত্রী কেন উল্লেখ করেননি সেটা বুঝতে গেলে আমাদের রকেট সায়েন্স ব্যবহার করতে হবে না। প্রধানমন্ত্রী যখন কোথাও যান তখন প্রধানমন্ত্রীর গরিমা অনুযায়ী ওনার যে যে জায়গায় উনি এসছেন, উনি যদি চান যে ওনাকে সম্মান করা হবে, প্রধানমন্ত্রী হিসেবে ওনার চেয়ারটাকে সম্মান করা হবে, করা হয়, সেক্ষেত্রে উনি যে জায়গায় এসছেন সেখানকার মুখ্যমন্ত্রী যিনি আবার মানুষের ভোটে জিতেছেন তাকেও সম্মান করাটা খুব দরকার। এবং আমি যখন আমি যখন বিজেপিতে ছিলাম, আপনারা মনে করে দেখুন, এই এলাকায় ইস্ট ওয়েস্ট মেট্রো গঙ্গার তলায় কাজ করার জন্যে আমি কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রীদের সঙ্গে আমার আমার যে আধিকারিক জায়গা সেখান থেকে দাঁড়িয়ে সবার সাথে একসাথে মিলে আমি কাজ করেছিলাম যাতে মানুষের জন্য কাজটা করা যায়। কাজেই প্রধানমন্ত্রীর কাছে এই ধরনের ছোট ছোট রাজনীতি এটা আমাদের আশা মানে আশা নেই, কিন্তু কেন করেছেন সেটা তো আপনারা বুঝতেই পারছেন। কাজেই আমার এর বেশি কিছু বলার নেই।
কালকে একটা গুরুত্বপূর্ণ কালকে একটা স্লোগান দিয়েছে
দাদা একদম শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন। কালকে নরেন্দ্র মোদী কালকে নরেন্দ্র মোদী আসলেন, তিনি অভিযোগ করেছেন একটা প্রধানমন্ত্রী হিসেবে যে আমরা কেন্দ্র সরকার যা টাকা দিচ্ছি তৃণমূলের ক্যাডারদের পেছনে ব্যবহার হচ্ছে, একদম প্রধানমন্ত্রী এই কথা বলছে।
দেখুন, কালকে উনি এসেছিলেন সরকারি কাজে, কিন্তু সরকারি কাজের মোড়কে উনি রাজনীতির কাজ করতে এসেছিলেন। আমি এর বেশি কিছু বলবো না, কারণ কোন সময় কোথায় উনি কীভাবে কী জিনিস বদল করেন, কীরকমভাবে করেন সেটা অনেকটাই আমি দেখে এসেছি। সেজন্য আমার আমি কিছু বলবো না। যেটা উনি বলেছেন, যা করেছেন সেটা আমার মনে হয় মানুষ দেখেছে। এবং যে প্রকল্পগুলো রেলমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওপেন করেছিলেন, যা শিলান্যাস করেছিলেন, সেই অনুষ্ঠানগুলোতে আমার যে অনেকেই আপনারা দেখবেন যাদের বাইরে একটা পরিচয় আছে, যাদের আত্মা আত্মসম্মান বোধ আছে, সেটা শত্রুঘ্ন সিনহাই হোক, কীর্তি আজাদই হোক, আমি হই বা আরও অনেক আছে, অনেকেই পরেশ রাওয়াল, গৌতম গম্ভীর সবাই এসেছিলো, সবাই কিন্তু ছেড়ে দিয়েছে। তার কারণ কোথাও না কোথাও, আর কালকেও বাঙালি দেখেছে যে বাংলা ভাষা নিয়ে সারা ভারতবর্ষে যে বিভিন্ন ধরনের অত্যাচার করা হচ্ছে, তার পেছনে যে রাজনৈতিক অভিসন্ধি আছে, আমার মনে হয় সেটাই ব্যাপার। আর বাকি কালকের যেটা ওনার সভা ছিল, যে আধিকারিক সভাগুলো ছিল, সেটা অলমোস্ট রাজনৈতিক সভাতে উনি আমার নাম আমার নাম মানে মুখ্যমন্ত্রীর নাম তো করলেনই না, নিদেন পক্ষে অন্তত এটা উনি বলতে পারতেন যে ইস্ট ওয়েস্ট মেট্রোর জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ওনার অফিসে গিয়ে, এবং আপনারা দেখেছেন ফেসবুকে সব ছবিও দেওয়া আছে, বা মাটির তলা থেকে গঙ্গার নিচে থেকে কতদিন গেছি, কতভাবে ইন্সপেকশন করেছি।
না, কালকে একটা
বাট আমার মনে হয় যে উনি কেন বলেননি সেটা জানার জন্যে, সেই উত্তর খোঁজার জন্যে রকেট সায়েন্সের দরকার নেই, কমন সেন্সই যথেষ্ট। ব্যাস, thank you.
কালকে একটা ভাইরাল স্লোগান দিয়েছে, আমাদের পাড়া তৃণমূল তারা, কি বলবেন?
না আর কিছু চলো চলুন চলুন, ছেড়ে দিন, ছেড়ে দিন।